দশ হাজার
নয়শো চব্বিশ টাকা। আর যদি কেউ কুলিং ছাড়াটা নিতে চায় জাস্ট হচ্ছে আট হাজার নয়শো নয়শো টাকা নিয়ে আসবে তাহলে। হট সিক্সটি প্রো বা এটা থিকনেস এবং এটা আমাদের তো জানেন যে হট সিক্সটি প্রো প্লাসটা হচ্ছে গিনেস বুকে অল রেকর্ড করছে, তাই অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসবে ভাই।
সো হ্যাঁ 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 পাঁচ হাজার
না, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি নিয়ে আসবেন হট সিক্সটি প্রো প্লাস, এবং হট সিক্সটি প্রোটা নিয়ে আসবেন পাঁচ হাজার টাকা ভাইয়া।
হুম
অন হ্যাঁ, হট সিক্সটি প্রো প্লাসটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
হলেই দিয়ে দিবেন, আবার ডিসকাউন্টও দিবেন, আবার কে গিফটও দিবেন।
হ্যাঁ, এই দুইটা ফোনের সাথে যদি কেউ, হ্যাঁ গিফটও থাকবে, ডিসকাউন্টও থাকবে ইনশাআল্লাহ। দুইশো ছাপ্পান্ন জিবি কিস্তিতে নিলে অনলি মাত্র চার হাজার টাকা নিয়ে আসবেন ভাইয়া, অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা নিয়ে আসবেন ইনশাআল্লাহ, আপনি পাবেন ইনশাআল্লাহ ভাইয়া।
অনলি চার হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হট সিক্সটি, এগুলো
অনলি আপনার তিন হাজার টাকা নিয়ে আসবেন, অনলি তিন হাজার টাকা নিয়ে আসবেন ভাইয়া, অনলি তিন হাজার টাকা নিয়ে আসবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তিন হাজার টাকায় এই ফোনগুলো কিস্তিতে দিয়ে দিবেন। ও
সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে, ফিফটিন জেনারেশনের ভার্সন ভাইয়া। একটা ফোনের মধ্যে আপনাদের চাওয়া পাওয়া অনেক কিছু থাকবে, তবে আমাদের ফোনগুলো দেখলে আপনি এটা বুঝতে পারবেন যে আদার্স ব্র্যান্ডগুলো থেকে একটা কম্পারিজন তৈরি করতে পারবেন। এবং কেউ যদি চায় এটার মধ্যে কিবোর্ড ইউজ করবে, কিবোর্ড ইউজ করতে পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বাহ।
এবং এটার ক্যামেরাটা জাস্ট আমি আপনাকে একটু দেখাই। আর পাঁচ হাজার টাকা সামথিং নিয়ে আসলে এটা আপনি নিতে পারবেন, এত বড় টিভিটা নিতে পারবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ করে যারা কিস্তিতে ফোন কিনবেন। নভেম্বর ডিসেম্বর মাস, বছরের শেষে বছরের শেষের দিকে একেবারে সবারই কিন্তু হাতটা একটু টান টান থাকে, মানে একটা বাজেট ফ্রেন্ডলি ফোন কিন্তু আপনারা চান। যাদের বাজেট একেবারেই নাই কিন্তু একটা ফোন দরকার, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। কারণ কিস্তিতে মাত্র দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা হলেই আপনারা কিস্তিতে ইনফিনিক্সের অফিসিয়াল নতুন ফোন নিতে পারবেন। আর আমাদের সাথে আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আবার চলে আসলাম, আপনি নাকি এই নভেম্বর মাস জুড়ে বিশেষ একটা অফার দিচ্ছেন, কিস্তিতে নিলেও কিস্তিতে নিলেও অফারটা থাকতেছে।
জি ভাইয়া, জি জি, বিশেষ একটা অফার আমাদের চালু হচ্ছে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, কিস্তিতে নিলেও অফারটা এটা পুরোটাই থাকতেছে, যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস সবারই একটু হাতে টানাটানি, তো এখন সবাই আপনাকে কিস্তিতে ফোন দিচ্ছে, মানে স্বস্তিতে যেটাকে বলে, আমরা কিস্তিতে প্লাস আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ, কিস্তিও দিচ্ছি এবং ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো সে হ্যাঁ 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 মানে কিস্তিও দিচ্ছেন, আবার ভাইদের স্বস্তিও দিচ্ছেন, আবার ডিসকাউন্টও দিচ্ছেন, আবার টেবিলে দেখতে পাচ্ছি অনেক অনেক গিফট, এই গিফটও দিচ্ছেন।
এই গিফটও পাবেন প্রত্যেকটা ইনশাল্লাহ।
ওয়াও, কোথায় আসতে হবে ভাইয়া?
আচ্ছা, আসতে হলে আমাদেরকে ঢাকা ফার্মগেট সিজন পয়েন্টে আসতে হবে। ঢাকা ফার্মগেট আইসা এখানে জিজ্ঞেস করলে হবে সিজন পয়েন্ট মার্কেট।
আচ্ছা
আমাদের শপ নাম্বার হচ্ছে তিনশো একুশ নাম্বার শপ, ইনফিনিক্সের, হ্যাঁ official brand shop, mobile gallery ইনশাল্লাহ
আচ্ছা, তিনশো একুশ number shop. Okay, mobile gallery, ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ। আপনারা অফিসিয়াল ফোন কিস্তিতে যারা নিতে চান অনেক গিফট এবং ডিসকাউন্টের সাথে পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন কিভাবে কিস্তিতে নিতে হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
খুবই সহজ প্রক্রিয়া, আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকলে কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের মানে বছরের শেষে বিশেষ করে যারা হচ্ছে গেমার ভাই, তারা কিন্তু গেমিং একটা ফোন চায়।
হ্যাঁ আচ্ছা,
আমাদের গেমিং ফোনটা এটা নিয়ে আসছি।
ও ভাই এটা কি ফোন?
এই ফোনটা দেখতে পারেন ভাইয়া, এটা হচ্ছে আর জিবি লাইট, মানে এটা পরিচিত, নতুন করে পরিচয় করায় দেওয়ার মতো কোনো কিছুই নাই, কারণ এটা হচ্ছে জিটি থার্টি প্রো।
হ্যাঁ হ্যাঁ, জিটি থার্টি প্রো,
বর্তমানে গেমারদের জন্য মোস্ট একটা আপনার ইন্টারেস্টিং একটা ফোন, যেটার মধ্যে হচ্ছে আপনার পুরো একটা গেমিং ভাইব পাবেন ভাই ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে জিটি থার্টি প্রোর, এটার আপনার দুইটা ইয়াতে করছে, দেখতে পারতেছেন যে এটা একটা কুলিং ফ্যান আছে।
রাইট, পুরো।
কুলিং ফ্যান ছাড়াটা যারা নিতে চায় ছাড়াটাও পাবেন, ছাড়াটা অ্যাভেলেবল পাওয়া যায় না, তারপরেও কুলিং ফ্যান ছাড়াটাও পাবেন এবং কুলিং ফ্যান সহটাও আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুলিং ফ্যান সহটার বক্সটা ভাইয়া একটু দেখেন, মানে জাস্ট আপনার অনেক বড় একটা বক্স, যেটা হচ্ছে আপনার খুললে দেখতে পারবেন যে এরকম আপনার একটা ইয়া চলে আসছে।
হ্যাঁ, দুইটা দুইটা বক্স আছে, একটার মধ্যে কুলিং ফ্যান পাবেন আর একটার মধ্যে আপনার সেই স্বাদের শখের গেমিং ফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আরেকটার মধ্যে ফোন পাবেন ইনশাল্লাহ, জি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এই ফোনটা কিস্তিতে নিতে পারবে,
হ্যাঁ এই ফোনটা কিস্তি দিয়ে নিতে পারবে ভাই ইনশাল্লাহ। এটা এই স্টুডেন্ট ভাইয়েরা, যে কোনো ভাইয়েরা, জাস্ট হচ্ছে উনার এনআই, যে কোনো পেশার ভাইয়েরা নিতে পারবে ইনশাল্লাহ, কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ।
স্টুডেন্ট ভাইয়েরাও নিতে পারবে, যে কোনো পেশার ভাইরা। কে কারো মনে করেন জব আইডি কার্ড নাই, কিছু নাই, একটা চার দোকান আছে
জাস্ট হচ্ছে উনার এনআইডি কার্ডটা দিয়ে বিকাশ অ্যাকাউন্ট থাকলে আর নমিনি, হ্যাঁ হ্যাঁ অটো রিক্সা চালে নিতে পারবে ইনশাল্লাহ।
বা অটো রিক্সা চালায় বা বাইক চালায়, নিতে পারবে।
যে কোনো পেশার মানুষ আসলে আমার কাছে নিতে পারবে, আমি নিজে জব আইডি কার্ড বানায় দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
ভ্যানে করে সবজি বেচে তারাও নিতে পারবে।
হ্যাঁ সমস্যা নেই ইনশাল্লাহ, তারাও নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে,
আচ্ছা এটা সাধারণত যদি কেউ কিস্তি দিয়ে নিতে চায়, এটা কিন্তু শুধু গেমারদের জন্য বিষয়টা এরকম না, এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের সোনি আইএমএক্স এর ক্যামেরা ভাইয়া।
হ্যাঁ হুম হুম
যারা সোনি আইএমএক্স এর ক্যামেরা ফটো শুট করে বা ভিডিও রেকর্ডিং করে, ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ডিং পাবে এবং গেমিং ডিভাইস একটা।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই ফোনটা নিতে গেলে কিস্তির মাধ্যমে অনলি আপনার দশ হাজার নয়শো চব্বিশ টাকা নিয়ে আসবে এই ফোনটা, নয়শো চব্বিশ টাকা।
দশ হাজার।
আর যদি কেউ কুলিং ছাড়াটা নিতে চায় জাস্ট হচ্ছে আট হাজার নয়শো নয়শো টাকা নিয়ে আসবে, তাহলে হবে ইনশাল্লাহ, চব্বিশ টাকা বাদ
সো ভাইয়ারা আপুরা যারাই দেখতেছেন, আপনি যে পেশারই হন না কেন, খুব সম্মানের সাথেই বলতেছি, যে পেশারই হন না কেন, আপনারা কিন্তু এখন Infinix ফোন কিস্তিতে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এরপরে যেটা দেখতে পারতেছেন আমাদের হচ্ছে নোট ফিফটি প্রো। ভাই একটু ক্যামেরাটা দেখান আমাদের ভিউয়ার্সদেরকে। জাস্ট হচ্ছে মানে মাইন্ড ব্লোয়িং, অনেকে মনে করে যে আসলে এটার ক্যামেরাটা কেমন পারে। এটা হচ্ছে আপনার ফোর কে রেজলিউশনের ক্যামেরা ভাইয়া। আপনি হ্যাঁ ফোর এটা না সরি টু কে পাবেন এটাতে, আর ফোর কে যদি কেউ নিতে চায় তাহলে জিটি থ্রি আছে, ঠিক আছে।
ফোর কে
এটা হচ্ছে ওআইএস পাবে, স্টেবিলাইজেশন, ইলেকট্রনিক সিম স্টেবিলাইজেশনও পাবে এবং হচ্ছে আপনার অপটিক্যাল স্টেবিলাইজেশনও পাবে ফোনটাতে। যারা ভিডিও রেকর্ডিং করতে চায় ইনশাল্লাহ নিতে পারবে। এটার মধ্যেও আপনার সেম দশ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পাবে ভাই এটাতে, দশ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পাবে ভাই ফোনটাতে ইনশাল্লাহ।
দশ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি। এই যে এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা দেখতে পাচ্ছি, এটা ইনবক্সে দেওয়া আছে, কিস্তিতে নিলেও।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবে, তিরিশ ওয়াটের এটা ওয়্যারলেস, হ্যাঁ ইনবক্স এটা দেওয়া আছে। হ্যাঁ কিস্তিতে নিলেও এটা পাবে। তবে এই ফোনটার সাথে আমি স্পেশালি এটার সাথে একটা অ্যাপলের সেকেন্ড জেনারেশনের বাডস যদি কেউ নিতে চায় আমি এটা দিব, অন্যথায় কেউ যদি চায় যে স্পিকার নেবে আমি স্পিকার দিব। কেউ যদি এই ফোনটার সাথে চায় একটা বাটন ফোন নিতে, একটা ফোনের সাথে গেট ওয়ান বাই ওয়ান পাবেন ইনশাল্লাহ, যে কোনো একটা গিফট পাবেন ভাই ইনশাল্লাহ, যে কোনো হ্যাঁ কিস্তিতে নিলেও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ও যে কিস্তিতে নিলেও, আর নগদ টাকা নিলে আর একটু বেশি।
আচ্ছা নগদ টাকায় যদি এটা নেয় তাহলে হচ্ছে আপনার সাধারণত এটার সাথে তো পাওয়ার ব্যাংকটা তো আপনার ফিক্স থাকতেছে এবং যে কোনো একটা গিফট আপনি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
যেগুলো গিফট আমি দেখাইছি এর মধ্যে একটা গিফট আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং এই ফোনটার ক্ষেত্রে আপনারা যদি চার মাস ছয় মাসের কিস্তি, কেউ যদি মনে করে যে ভাই আমি কি আমাকে গিফট দিতে হবে না, আমাকে জাস্ট হচ্ছে একটু ডিসকাউন্ট করে দেন, ভাই আমি কথা দিলাম ইনশাল্লাহ আমি এটাতে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমি এটাতে কেউ যদি গিফট আমার কাছে না নিতে চায় আমার পক্ষ থেকে আমি গিফট দিব, তবে কেউ যদি এসে আমাকে এই কথা বলে যে ডিসকাউন্ট লাগবে না ভাই আমাকে ডিসকাউন্ট করে দেন, আমি ডিসকাউন্ট করে দেবো ভাই ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দেবেন। হ্যাঁ হ্যাঁ
আমার চার্ট দেখায় আমার যত কমিশন আছে এটা আমি পুরোটাই ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আমার জাস্ট হচ্ছে আপনি আমার কাস্টমার, আপনি আমার কাছে বারবার আসবেন, এইটুকু ভালোবাসা চাই আপনাদের কাছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপে।
ঠিক আছে,
ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভাইয়া কিস্তিতে নিতে হলে কি কি পেপারস লাগবে?
আচ্ছা, কিস্তিতে নিতে হলে জাস্ট হচ্ছে আপনার আপনার এনআইডি কার্ডটা দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট যেটাতে লেনদেন হয়, আরেকজন নমিনির এনআইডি কার্ডটা নিয়ে আসবেন। আর কোনো জব আইডি কার্ড কোনো কিছু লাগবে না ভাই ইনশাল্লাহ। আপনি জাস্ট হচ্ছে দুইটা আইডি কার্ড নিয়ে আসবেন ভাই, যেই যাই বলুক, আপনি আমার কাছে দুইটা আইডি কার্ড নিয়ে আসবেন আর বিকাশ স্টেটমেন্টটা নিয়ে, বিকাশটা নিয়ে আসবেন, তাহলেই হবে ইনশাল্লাহ।
ওকে
আমি আপনাকে ফোন দিব ইনশাল্লাহ, সমস্যা না। আমি নিজে জব আইডি কার্ড নিজে জামিনদার হয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই
ওকে সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপে আসলে কিন্তু খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা Infinix অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে পারবেন ডিসকাউন্ট সহকারে এবং গিফট সহকারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে ভাইয়া নেক্সট।
আচ্ছা, এরপরে আমি দেখাবো হচ্ছে আমাদের জিটি সিরিজের ফোন। জিটি সিরিজের এই ফোনটা, যেটা হচ্ছে আমাদের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জিটি থার্টি।
হুম হুম
এই ফোনটা কিন্তু আমাদের নতুন আসছে, জিটি থার্টি প্রোর পরে আসছে জিটি থার্টি।
জিটি থার্টি। হুম হুম
এই ফোনটার মধ্যেও সেম আপনি ওই যে যেমনটা দেখতে পারতেছেন যে আর জিবি লাইট, এটার মধ্যেও কিন্তু অনেকে মনে করে যে ভাই এটা তো সেকেন্ড ভার্সনটা, এটার মধ্যে কি আর জিবি লাইটটা আছে কিনা? ভাই হান্ড্রেড পার্সেন্ট আছে, এটার মধ্যেও আর জিবি লাইটটা আপনার আছে।
ও জোস,
হ্যাঁ, এটার মধ্যেও আপনার আর জিবি লাইটটা আছে ভাইয়া।
বাহ।
এবং এটার ক্যামেরাটা জাস্ট আমি আপনাকে একটু দেখাই ভিউয়ার্সদেরকে, আমি ফোর কে রেজলিউশনের ভিডিওটা দেখাই, এক মিনিট।
হুম হুম
এই যে দেখেন ভাইয়া ফোর কে রেজলিউশনের আপনি ভিডিওটা, হ্যাঁ ফোর কে রেজলিউশনের, এর মধ্যে আবার ওআইএস পাবেন ভাইয়া।
ফোর কে রেজুলেশন
আপনার যেমনটা বলছে, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, যারা হচ্ছে আপনার ভিডিও মেকিং করে এবং ছবি ফটোগ্রাফি করে, জাস্ট ভাইয়া মাইন্ড ব্লোয়িং আপনার ছবি হবে ইনশাল্লাহ। এবং এই ফোনটার মধ্যে আপনি যদি গেমিং প্লাস ক্যামেরাম্যান আপনি মানে ফটোশুট করতে চান, আপনি মানে উড়া দুরা এটা চালাইতে পারবেন ভাই ইনশাল্লাহ, সমস্যা হবে না। এবং এই ফোনটা অনলি হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া, অনলি তিরিশ হাজার নয়শো নিরানব্বই।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই।
ডাইমেনসিটি প্রসেসর সাত হাজার চারশো ভাইয়া, এটাতে সে একটা ফোর ন্যানোমিটারের চিপসেট ভাইয়া বাবা যায়। এটার মধ্যে হচ্ছে আবার আইআর ব্লাস্টার আছে, মানে টিভি থেকে শুরু করে আপনার সবকিছুই আপনি চালাইতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি ফার্স্টেও যেমনটা বলতেছিলাম, আপনারা সবাই সহজ কিস্তিতে ফোন দেয়, আমি সহজ কিস্তিতে ফোন দিব, প্লাস হচ্ছে ডিসকাউন্ট দিব ভাইয়া ইনশাল্লাহ।
ও
যদি কেউ, হ্যাঁ প্লাস ডিসকাউন্ট দিব ভাইয়া।
ডিসকাউন্টও দেবেন
এটা স্পেশালি হচ্ছে যদি কেউ সাত দিনের ভিতরে আসে, আমি তাদেরকে প্রত্যেককেই ডিসকাউন্ট দিব ভাইয়া, কেউ যদি গিফট না নেয় ইনশাল্লাহ। তবে আমার পক্ষ থেকে গিফট থাকবে ভাইয়া, তবে হ্যাঁ কিস্তিতে নিলেও আপনার ডিসকাউন্ট আপনার থাকবে ইনশাল্লাহ।
কিস্তিতে নিলেও ডিসকাউন্ট এবং গিফটের ব্যবস্থা আছে।
এবং ক্যাশ যারা নেয় তাদের সাথে তো কোনো কথা নাই।
ওকে
এবং এই ফোনগুলো আমাদের যে কোনো Infinix ফোন যদি কেউ মানে যে আপনার ঢাকার বাইরে নিতে চায়, তাহলে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই আমি ফোনটা গিফট সহকারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, গিফট সহকারে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
ওকে সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
এরপরে হচ্ছে আমাদের এই ফোনটা, যেটা হচ্ছে মানে ভিউয়ার্সদের অনেক সাড়া পাইছি, আমাদের হট সিক্সটি প্রো প্লাস ভাইয়া।
হুম হুম ও
এটা হচ্ছে সোনি আইএমএক্স এর eight eight two, sound by J B L, জি টু হান্ড্রেড এর প্রসেসর, সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে, ফিফটিন জেনারেশনের ভার্সন।
হুম হুম হুম
ভাই একটা ফোনের মধ্যে আপনাদের চাওয়া পাওয়া অনেক কিছু থাকবে, তবে আমাদের ফোনগুলো দেখলে আপনি এটা বুঝতে পারবেন যে আদার্স ব্র্যান্ডগুলো থেকে একটা কম্পারিজন তৈরি করতে পারবেন, একটা আলাদা পার্থক্য তৈরি করতে পারবেন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 রাইট।
তবে আমি এইটুকু বলতেছি যে কেউ যদি বিশ হাজার টাকার উপরে আমাদের ফোন নেয়, প্রত্যেকটা ফোনের সাথে ভালো গিফট। এরপরে যেমনটা বলতেছিলাম, কেউ যদি আপনি মানে আমার কাছে আসে এবং বিশ হাজার টাকার উপরে ফোন নেয়, আমি প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া এই গিফটগুলো আপনারা বাছাই করে নিতে পারবেন। জাস্ট এই গিফটগুলা বিশ হাজার টাকার উপরে যে ফোনগুলা নিবে, প্রত্যেকটা গিফট আপনারা ওই অনুযায়ী নিতে পারবেন, প্রত্যেকটা গিফট আপনারা নিতে পারবেন।
হুম হুম
অ্যাপলের সেকেন্ড জেনারেশনের বাস থেকে শুরু করে প্রত্যেকটা গিফটই আপনারা পাবেন ইনশাল্লাহ।
সো
এবং এটার সাথে যদি কেউ আমাদের বক্স নিতে চায়, এই বক্সগুলোও পাবেন। এটার সাথে যদি কেউ আপনার সাউন্ড বক্স নিতে চায় বিউটিফুল একটা, এটাও আপনারা পাবেন ইনশাল্লাহ,
ও জো সাউন্ড বক্স, অনেক অনেক সুন্দর সুন্দর গিফট কিন্তু একমাত্র ভাইরাই দিচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিস্তিতে নিলেও আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন, চলে আসবেন।
এটা অনেকে প্রশ্ন করে যে বাইয়ের ভিডিও দেখে আমার কাছেই কেন আসবেন, আপনাদের বাসার পাশেও অনেক আপনার অফিসিয়াল শোরুম আছে, আমার কাছে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন ভাইয়া, নিঃসন্দেহে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট পাবেন, একটা অথরাইজড ফোন পাবেন ভাইয়া।
হুম হ্যাঁ হ্যাঁ
এবং আপনি আমার সাথে সম্পর্ক করলে যে কেমন একটা সম্পর্ক হবে এটা আপনি নিজে বুঝতে পারবেন ভাইয়া ইনশাল্লাহ। এরপরে চলে আসলাম হচ্ছে আমাদের হট সিক্সটি প্রো প্লাসের পরে হচ্ছে হট সিক্সটি প্রো ভাইয়া। হট সিক্সটি প্রো বা এটা থিকনেস এবং এটা আমাদের তো জানেন যে হট সিক্সটি প্রো প্লাসটা হচ্ছে গিনেস বুকে অল রেকর্ড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড থিং হচ্ছে আমাদের সবচাইতে মোস্ট এবং স্লিম এবং লাইট ওয়েট ফোন হচ্ছে এটা হট সিক্সটি প্রো প্লাসের পরে। এটা শুধু যে লাইট ওয়েট বিষয়টা এরকম না, এটার ফোনটার দাম হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া।
অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকার মধ্যে আপনি কি কি চান? আপনার একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, এটার মধ্যে পাবেন। আপনি আইএমএক্স এর ক্যামেরা চান, এটার মধ্যে পাবেন। আপনি জি টু হান্ড্রেড এর প্রসেসর পাইতেছেন এটাতে, মিডিয়াটেকের বর্তমানে ফোর জির বেস্ট একটা প্রসেসর ভাইয়া ফোনটাতে।
ওয়াও,
এবং এটাতেও আপনি টু কে রেজলিউশন করতে পারবেন ফোনটাতে, ভিডিও রেকর্ডিং আপনি করতে পারবেন ফোনটাতে। এটার মধ্যে এআই বাটন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল পাবেন ভাই ইনশাল্লাহ। এবং এই ফোনটা যদি কেউ কিস্তির মাধ্যমে নিতে চায়, অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসবে ভাইয়া।
পাঁচ হাজার।
এটাও যেমন আপনার এইটার কিস্তিটাও আমার বলা হয় না, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি নিয়ে আসবেন হট সিক্সটি প্রো প্লাস, এবং হট সিক্সটি প্রোটা নিয়ে আসবেন পাঁচ হাজার টাকা ভাইয়া।
হুম হলেই দিয়ে দিবেন, আবার ডিসকাউন্টও দিবেন, আবার কে গিফটও দিবেন।
হ্যাঁ, হট সিক্সটি প্রো প্লাসটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। হ্যাঁ, এই দুইটা ফোনের সাথে যদি কেউ, হ্যাঁ গিফটও থাকবে, ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে গিফট থাকবে। এবং যদি কেউ ডিসকাউন্ট নিতে চায়, ডিসকাউন্ট বলতে আমার কমিশন যেটা আছে এটা আমি পুরোটা ছেড়ে দিব। আমি অন্যরকম ভাই, আমার কাছে একজন আসলো পরে অন্যরকম হয়ে গেল জিনিসটা এরকম না। আপনার যেটা দরকার, যখন যেটা দরকার আমাকে বলবেন ভাই, আমি আমার সাধ্য থেকে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের হট সিক্সটি প্রো। এটা হচ্ছে আপনি বারো জিবি মানে ছয় জিবি একশো আঠাশ জিবিও পাবেন এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিও পাবেন ভাই। এটাতে দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটাতে জি এইটটি ওয়ান আলটিমেটের প্রসেসর দিছে ভাইয়া, জি এইটটি ওয়ান এর আলটিমেটের প্রসেসর।
জি এইটি ওয়ান আলটিমেট
এবং এই ফোনটার দামে আপনারা চমকে যাবেন, আট দুইশো ছাপ্পান্ন দাম সাড়ে ষোলো হাজার টাকা ভাই অনলি, আট দুইশো ছাপ্পান্ন দাম সাড়ে ষোলো হাজার টাকা।
আট দুইশো ছাপ্পান্ন জিবি
এবং ছয় একশো আঠাইশের দাম হচ্ছে আপনার অনলি মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা।
কিস্তিতে নিলে, আট দুইশো ছাপ্পান্ন জিবি কিস্তিতে নিলে কত টাকা?
আট দুশো ছাপ্পান্ন জিবি কিস্তিতে নিলে অনলি মাত্র চার হাজার টাকা নিয়ে আসবেন ভাইয়া, অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা নিয়ে আসবেন ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাল্লাহ।
অনলি চার হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হট সিক্সটি আইটা পেয়ে যাবে।
হট সিক্সটি আইটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওয়াও,
এবং এটা যদি কেউ নিতে চায়, এটার সাথে অ্যাজ ইউজুয়াল যে গিফটগুলো থাকবে প্রত্যেকটা গিফট আপনি পাবেন, back cover, headphone protector, glass, যা যা লাগবে সবকিছু ইনশাল্লাহ এভরিথিং পাবেন ফোনটাতে, যেহেতু এটা কম রেঞ্জের আপনার একটা ফোন সেই সুবাদে ইনশাল্লাহ।
ওকে,
এবং আমাদের জানেন আপনারা যে আমাদের লো রেঞ্জের কয়েকটা ফোন আছে, যে লো রেঞ্জের ফোনগুলো আমি আপনাকে এখন দেখাবো। এটা হচ্ছে এই দুইটা ফোন ভাইয়া, স্মার্ট টেন প্লাস এবং হচ্ছে স্মার্ট টেন ভাইয়া। এটা হচ্ছে যারা রাফ ইউজ করে একদম একদম যারা মানে সেকেন্ডারি ফোন বা রাফ ইউজ করে বা আপনার বাচ্চাদেরকে ছোট মানুষ যারা ইউজ করবে অনায়াসে এই ফোনটা আপনি চালাইতে পারেন। এই দুইটা ফোন, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
হুম,
গুগল পিক্সেলের ডিজাইন করছে ভাইয়া, পুরাটা এটা ইন্সপায়ার হয়েছে পুরাটা গুগল পিক্সেলের ডিজাইন, এটা আইফোনের ডিজাইন করছে ভাইয়া একদম।
চমৎকার ডিজাইন দুই যায় কিন্তু, আর এইটা আইফোনের ডিজাইন, চমৎকার। এই
এবং প্রত্যেকটা ফোনের ক্ষেত্রেই আপনার এটার মধ্যে কিন্তু আপনি ইআই এর যে কাজগুলো আছে প্রত্যেকটা, অনেকে মনে করে যে এটার ক্যামেরাটা কেমন হবে ভাইয়া, এটার ক্যামেরাও আপনি দেখেন আপনার খারাপ হবে না ভাইয়া, এটার ক্যামেরাটাও আপনার একদম অ্যাজ ইউজুয়াল অনেক ভালো।
অ্যাজ ইউজুয়াল মানে এই রেঞ্জের মধ্যে হুম হুম হুম
এটা তো রাফ ইউজের জন্য ভাইয়া সাধারণত এই ফোনগুলোও আপনারা পাবেন। এবং এই ফোনগুলো যদি কেউ চান লো রেঞ্জের, আমি এগুলাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
এগুলো
অনলি আপনার তিন হাজার টাকা নিয়ে আসবেন, অনলি তিন হাজার টাকা নিয়ে আসবেন ভাইয়া, অনলি তিন হাজার টাকা নিয়ে আসবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তিন হাজার টাকা এই ফোনগুলো কিস্তিতে দিয়ে দিবেন।
এরপরে হচ্ছে আমাদের Infinix টিভি ভাইয়া, এটা হচ্ছে Infinix একটা টিভি বলে সবাই, Infinix টিভি বলে।
টিভি, হ্যাঁ হ্যাঁ,
এগারো ইঞ্চির একটা আপনি ট্যাব পাবেন ভাইয়া, এগারো ইঞ্চির একটা ট্যাব।
এগারো ইঞ্চির ট্যাব।
এটার বক্সটা দেখেন ভাইয়া, জাস্ট মানে মনে হয় যে পাঁচ কেজি ওজনের একটা বক্স।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার একটা ব্যাক কাভার আছে ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া, বিশ্বাস করবেন না ব্যাক কাভারটা অনেক সুন্দর।
ব্যাক কাভারও দিয়ে আছে।
এবং কেউ যদি চায় এটার মধ্যে কিবোর্ড ইউজ করবে, কিবোর্ড ইউজ করতে পারবে ভাইয়া।
বাহ,
এবং এটার ক্যামেরাটা জাস্ট আমি আপনাকে একটু দেখাই ভিউয়ার্সদেরকে, এটার হ্যাঁ সব ইউজ হবে।
কিবোর্ড মাউস এগুলো ইউজ হবে।
এটা কিন্তু সিম ইউজ করতে পারবেন ভাইয়া।
বাহ,
জি এইটটি এইট এর প্রসেসর ভাইয়া ফোনটাতে, আপনার এই ট্যাবটাতে।
হুম, হ্যাঁ,
এবং এটার মধ্যে হচ্ছে আপনার সাত হাজার এমএজ এর মেসিভ ব্যাটারি ভাইয়া, একটা সাত হাজার এমএজ এর একটা মেসিভ ব্যাটারি থাকবে ইনশাল্লাহ, সাত হাজার এমএজ এর একটা মেসিভ ব্যাটারি থাকবে।
সাত হাজার এমএচ। ওয়াও,
এবং উইন্টার ক্যাম্পিং হিসেবে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে যারা জগিং করে, আমাদের এই গিফটগুলো এখনো আসে নাই, যারা জগিং করে এই জগিং এর জন্য যে আপনার ব্লুটুথ যে মাউসগুলো আছে ওইগুলো পাবে ইনশাল্লাহ। এবং এটার সাথে আমাদের কিছুদিনের ভিতরে ভাইয়া ব্যাগ চলে আসবে, মানে বহুল কাঙ্ক্ষিত যে আপনার সবাই চায় যে ভাই একটা ব্যাগ, হ্যাঁ উইন্টার অফারের ক্ষেত্রে, উইন্টার অফারের ক্ষেত্রে ব্যাগ চলে আসবে ইনশাল্লাহ, আপনারা আসলেই পাবেন ভাই ইনশাল্লাহ।
উইন্টার অফার।
ভিডিও দেখার আসে আশা করি যে আপনারা ভিডিও দেখার সাথে সাথে চলে আসবেন পাঁচ সাত দিনের ভিতরে।
এই ট্যাবও কি কিস্তিতে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ এই ট্যাবটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, অনলি মাত্র আপনার পাঁচ হাজার টাকা সামথিং নিয়ে আসলে এই ট্যাবটা নিতে পারবেন। এত বড় টিভিটা নিতে পারবেন ভাইয়া, এই টিভিটা আপনি পাঁচ হাজার টাকা অনলি আপনি নিতে পারবেন ভাইয়া ইনশাল্লাহ।
ও চমৎকার, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি Infinix এই অফিসিয়াল ট্যাবটা নিতে পারবেন।
আপনারা এই ট্যাবটা নিতে পারবেন ইনশাল্লাহ। জি
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে।
আচ্ছা
ভাইয়া অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকার প্রাণকেন্দ্র Farmgate Sezan Point Market, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে Sezan Point Market। আমাদের শপ নাম্বার হচ্ছে আপনার তিনশো একুশ, লেভেল থ্রি। আমার নাম হচ্ছে মোহাম্মদ উবাইদুল্লাহ। আপনি আমাকে আইসা ফোন দিবেন, ডিসক্রিপশনে বা আমার ভিডিওর সামনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে আইসা ফোন দিবেন ভাইয়া, আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গিফট আমাদের ভিউয়ার্সদেরকে আবার একটু গিফটগুলো দেখায় দেন, আমি সবগুলা গিফট কিন্তু দেখাইতে পারি না ভাইয়াদেরকে। এই প্রত্যেকটা গিফট আপনাদের জন্য ভাইয়া, এই প্রত্যেকটা গিফট, হ্যাঁ, রিরো ব্র্যান্ডের নিকব্যান্ড, একটা একটা ফোন ফ্রি, একটা স্পিকার, দেন হচ্ছে আপনার প্রত্যেকটা হেডফোন থেকে শুরু করে প্রত্যেকটা গিফট।
রিরো ব্র্যান্ডের নিক ব্যান্ড, ফোনের সাথে ফোন ফ্রি, এই যে স্পিকার ফ্রি, এইখানে আরও কিন্তু অনেক অনেক গিফট আছে।
এই অ্যাপলের সেকেন্ড জেনারেশনের বাডস গুলা ভাইয়া, এগুলা কিন্তু প্রত্যেকটা মেড ইন বাই দুবাই, এগুলা কিন্তু ফালতু কোনো বাডস না ভাইয়া।
অ্যাপেলের
প্রত্যেকটা গিফটের ছয় মাসের ওয়ারেন্টি পাবেন ভাইয়া, প্রত্যেকটা গিফটে ভাইয়া ছয় মাসের ওয়ারেন্টি পাবেন ভাইয়া ইনশাল্লাহ।
ছয় মাসের ওয়ারেন্টিও দিবেন গিফটেরও।
হ্যাঁ, প্রত্যেকটা গিফটের।
ওয়াও,
আর প্রত্যেকটা ফোন যদি কেউ আমাদের নোট সিরিজ থেকে উপরের যে কোনো ফোন নিতে চায়, আমি আমার পক্ষ থেকে কিছু টাকা হলেও ডিসকাউন্ট করে দেবো ভাইয়া, এটা প্রমিস। আমি আমার পক্ষ থেকে কিছু টাকা হলেও ডিসকাউন্ট করে দেবো।
ওকে
আর কেউ যদি ডিসকাউন্ট না নেয় তাহলে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ওকে সো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, কিস্তিতে ফোন নিতে চান, যে কোনো পেশার যে কোনো জেলার লোক হলেই কিন্তু ভাইয়াদের শপ থেকে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ,
সো চলে আসবেন ভাইয়াদের শপে, কিস্তিতে ডিসকাউন্ট এবং গিফট অফারও থাকতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে।
ইনশাল্লাহ।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, মার্কেট নিউজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।